জয় বঙ্গবন্ধু, জয় জনতা, জয় মানবতা। কিরে রাজাকাররা, জয় বাংলা স্লোগান শুনলে তোদের কলিজা জ্বলে যায়, তাই না? জ্বলে। রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। আমরা আবার যুদ্ধে যাব, যুদ্ধে আবার যেতেই হবে। মুক্তিযুদ্ধ হয়নি শেষ, তাই তো আবার যুদ্ধ হবে। এ যুদ্ধ বাঁচার যুদ্ধ, এ যুদ্ধ হবেই হবে, ঘটবে মহাবিপ্লব। রাজাকারদের হবে ক্ষয়, মুক্তিযোদ্ধাদের হবে জয়। নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধারা, তোমরা ঐক্যবদ্ধ সংগ্রাম গড়ে তোলো, তোমরা সশস্ত্র বিপ্লব গড়ে তোলো। যার যা কিছু আছে একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে রাজাকারদের এই পৃথিবীর মাটি থেকে নিশ্চিহ্ন করে দিতে হবে। তোমরাই শুধু পারবে, তোমরাই শুধু পারবে। আমি কারো নাম বলতে চাই না, তোমরা চিহ্নিত করাও কারা রাজাকার, কারা তোমাদের শত্রু। ইয়াস, এই যে একজন লিখেছে, তোমরা সেই সব রাজাকারদেরকে বাংলার মাটিতে তাদের স্থান নেই, যারা একাত্তরের মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে এবং সেই একাত্তরের পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামস এবং তাদের উত্তরসূরি যারা এদেশের স্বাধীনতার যুদ্ধের বিরোধিতা করেছে, মা বোনের ইজ্জত লুটেছে, মা বোনকে নিয়ে পাক হানাদার বাহিনীদের ক্যাম্পে দিয়েছে, সেই সব রাজাকারদেরকে তোমরা পৃথিবীর মাটি থেকে, পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দাও। আমার একান্ত অনুরোধ, এটা আমার নির্দেশ। আমার পিঁপড়া বাহিনী, তোমরা পৃথিবীর যেখানে যে প্রান্তেই থাকো না কেন, সেখান থেকেই তোমরা দুর্বার গণ আন্দোলন গড়ে তোলো এবং তোমরা ঐক্যবদ্ধ হও। তোমরা সশস্ত্র বিপ্লব গড়ে তুলতে হবে। অস্ত্রের বিনিময়ে অস্ত্র হবে, অস্ত্রের বিনিময়ে ঢিল মারলে হবে না। জয় বাংলা, জয় জনতা, জয় মানবতা। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.